ছোট্ট হাফ পাউন্ড কেকের উপর কিভাবে এরকম ধরনের একটা 2D design করবে, সমস্ত কিছু টিপস অ্যান্ড ট্রিক্স সহ আমি আলোচনা করেছি। ভিডিওটা তোমরা দেখো, ভালো লাগবে। দেখো, এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি। অবশ্যই রুম টেম্পারেচারে রাখতে হবে ডিমটা। এখানে 1/4 টিস্পুন লবণ দেওয়ার পরেই দেখো স্টেপ বাই স্টেপ আমি চিনিটা দিতে থাকবো আর বিটারের কাঁটা হাই স্পিডে রেখে ভালো করে বিট করে নেব। আমি এটা 4 থেকে 5 মিনিট বিট করলেই খুব সুন্দরভাবে চিনি আর ডিমটা মিশে যাবে, একটা ফোমি ভাব এসে যাবে। দেখো আমার খুব সুন্দরভাবে মিশে গেছে। আমি কিন্তু এটা 4 মিনিটের মধ্যেই ডিম আর চিনির মিশ্রণটা রেডি করেছি। আর টোটাল সময় লাগবে 6 থেকে 7 মিনিট। এর মধ্যেই দেখবে তোমার ব্যাটারটা রেডি হয়ে যাবে। তারপরে তুমি প্রিহিট করা ওটিজির মধ্যে এই ব্যাটার দেওয়া যে বেকিং টিনটা সেটা রেখে বেক করে নেবে। অবশ্যই কিন্তু এই পর্যায়ে এসে তোমরা ওটিজি বা গ্যাস ওভেন যেটাতেই তোমরা বেক করো না কেন প্রিহিট করতে রাখবে। প্রিহিট করা ছাড়া কিন্তু ওভেনের মধ্যে বা গ্যাস ওভেনের মধ্যে কখনোই কেকটা বেক করতে দিও না, তাহলে কিন্তু পারফেক্ট ভাবে কোনো রকমেরই স্পঞ্জের রেজাল্ট তোমরা পাবে না। এরপর দেখো আমি 5 ইঞ্চির একটা মোল্ড বাটার পেপার আর তেল দিয়ে রেডি করে নিয়েছিলাম। তার মধ্যে সমস্ত ব্যাটারটা আমি এখানে ঢেলে নিচ্ছি। 25 মিনিটের মধ্যে আমার কেকটা খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আমি এটা এবার লেয়ার কাট করে তোমাদের দেখিয়ে দেব। একটা ব্রেড নাইফ দিয়ে খুব সুন্দর করে লেয়ার কাট করা যায়, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদের যাদের ব্রেড নাইফ দিয়ে লেয়ার কাট করতে অসুবিধে হয়, তোমরা যে ধাগা বলো বা সুতো বলো সেগুলো দিয়েও কাটিং করে নিতে পারো একটা করে নিশান দিয়ে। দেখো এখানে আমি কেক বোর্ড নিয়ে নিয়েছি, কেক বোর্ডের মধ্যে ক্রিম লাগিয়ে নিয়েছি। ক্রিমের মধ্যে এবার প্রথম স্পঞ্জটা বসিয়ে দিলাম, তারপরে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিচ্ছি। সুগার সিরাপটা যেটা ইউজ করবে সেটা অবশ্যই কিন্তু একেবারে ঠান্ডা হওয়া উচিত। ঠান্ডা না হলে কিন্তু গরম সুগার সিরাপ দেওয়ার পরেই ক্রিম দিয়ে যখন তুমি লেয়ার করবে ক্রিমটা মেল্ট হতে থাকবে। সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আমি কিন্তু আলোচনা করছি। যদি তোমাদের ভালো লাগে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো, আর কিছু যদি তোমাদের এখান থেকে ভিডিও থেকে ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। এরকম নতুন নতুন ভিডিও আমি তোমাদের জন্য বানাতেই থাকবো। আর আমার এই বলার পরেও যদি তোমাদের কোনো কোয়ারি থাকে ভিডিও দেখার পরেও, তাহলে কিন্তু আমাকে কমেন্ট সেকশনে তোমরা কমেন্ট করতে পারো, আমি যতটা সম্ভব উত্তর দেওয়ার দেবো। দেখো এখানে আমি গানাশ আর চকো চিপস দিয়ে দ্বিতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। এভাবে যদি তোমরা কোয়ালিটি মেনটেন করে কাজ করো কেকগুলো খেতে খুব সুন্দর হয়। অবশ্যই কিন্তু এভাবে স্পঞ্জে গানাশ, তারপরে ক্রিম দেওয়ার পর গানাশ, এভাবেই কিন্তু একটু কোয়ালিটি মেনটেন করে করার চেষ্টা করবে, তাহলে দেখবে কেকটা খেতে খুব সুস্বাদু হচ্ছে। এরপর আবারও আমি পরিমাণ মতন ক্রিম দিয়ে দিয়েছি। এখন সমস্ত কাস্টমাররা হাফ পাউন্ডের কেকেরই অর্ডার বেশি করেন। কাস্টমারদের চাহিদা অনুযায়ী তো আমাদেরকে বানাতে হবে, আমরা তো নিজেদের মতো করে বানাতে পারবো না, তাই যেমন অর্ডার আসবে তেমন বানাতে হবে। এরপর দেখো এখানে আমি আবারও গানাশ দিয়ে দিয়েছি, উপর থেকে চকো চিপস দিচ্ছি। অবশ্যই কিন্তু ভালো করে চকো চিপসটা বেশি করে দিতে হবে।
যেন কাট করার পর প্রত্যেকটা বাইটে চকোচিপস মুখের মধ্যে পড়ে। এরপর তৃতীয় স্পঞ্জটা বসিয়ে দিয়েছি। একই রকম ভাবে দেখো আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে নিলাম আর উপর থেকে আরেকটু স্পঞ্জের মধ্যে গানাশ দিয়ে দিয়েছি। খুব ভালো করে আমি গানাশটা চারিদিকে স্প্রেড করে নিলাম একটা প্যালেট নাইফ দিয়ে। এরপর আবারও আমি পরিমাণ মতন ক্রিম দেব আর একেবারে ক্রাম কোটিং করে নেব। ক্রাম কোটিং করার পর কেকটা কিন্তু 30 মিনিট ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিতে হবে। হাতে যদি সময় না থাকে অন্তত 20 মিনিট তোমরা সেট করতে রেখে দিও, নাহলে কিন্তু কম ক্রিমে খুব ভালো করে একটা ফিনিশিং আনা যাবে না। ধীরে ধীরে দেখো আমি খুব ভালো করে এখানে ক্রাম কোটিংটা করে নিচ্ছি, যাতে অল্প সময়ে খুব কম ক্রিমে খুব সুন্দর একটা ফিনিশিং আনা যায়। এবার কেক বোর্ডটা আমি ক্লিন করে 30 মিনিটের জন্য ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছিলাম কেকটা। তারপরে দেখো অল্প অল্প করে ক্রিম দিচ্ছি আর ভালো করে একটা স্মুথ ভাব করে নিচ্ছি। এই কাজটা কিন্তু খুব ধীরভাবেই করতে হবে, কারণ কেকের স্পঞ্জ খুবই নরম। আর এখানে দেখো অল্প অল্প করেই আমি ক্রিম দিয়ে কাজটা করেছি। তোমরা ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী বানাবে, নিশ্চয়ই কেকের মধ্যে একটা ফিনিশিং আনতে পারবে। যাদের কেকের মধ্যে ফিনিশিং আনতে অসুবিধে হয় তোমরা এই পোর্শনটা দেখে অবশ্যই কিন্তু কেকের মধ্যে ফিনিশিং আনতে পারবে। দেখো কেবলমাত্র প্যালেট নাইফ দিয়েই আমি এখানে কিন্তু কেকটা কত সুন্দরভাবে স্মুথ করে নিচ্ছি। আর কাস্টমার কোনো রকমের কেকের ডিজাইন দিচ্ছিলেন না, উনি আমারই উপর ছেড়ে দিয়েছিলেন যে দিদিভাই আপনি যেমন খুশি একটা মন মতন ডিজাইন করে দেবেন। তো সেই অনুযায়ী দেখো আমি এখানে করে নিয়েছি। এরপর উপর থেকে আমি এক্সট্রা ক্রিমগুলো তুলে নেব আর একেবারে খুব ভালো করে স্মুথ ভাব করে নেব। এরপর দেখো 2D পিকচারগুলো বানানোর জন্য কেকের উপর একটা স্কিওয়ার দিয়ে প্রথমে যে ডিজাইনটা আমরা করতে চাই সেটা এঁকে নিতে হবে। কেকটা যেহেতু একটা গার্লের জন্মদিনের জন্য ছিল, তো সেই অনুযায়ী আমি একটা গার্ল টপার বসানোর পরিবর্তে একটা 2D picture এঁকে দিয়েছি। খুব ভালো করে দেখো আমার যেমন মনে হচ্ছিল আমি এঁকে নিয়েছি। এরপর গানাশটা রেডি করে নিয়েছি আর পাইপিং ব্যাগের একেবারে হোলটা ছোট্ট করে কেটে নিয়েছি। তারপরে এখানে গানাশ দিয়ে খুব সুন্দর করে ডিজাইনটা করে নিচ্ছি। তোমরা যারা এরকম ধরনের 2D পিকচারগুলো কেকের উপর আঁকতে গিয়ে অসুবিধায় পড়ো, অবশ্যই কিন্তু এই অংশটা দেখে পারফেক্ট ভাবে আঁকতে পারবে আশা করছি। দেখো খুব সুন্দর করে গানাশ দিয়ে আমি পুরো অংশটা ভরে নেব। আর খুবই ধীরে ধীরে খুবই আস্তে আস্তে কাজগুলো করতে হবে, নাহলে কিন্তু গানাশ যদি এদিক সেদিক পড়ে যায় তাহলে কেকের লুকটাই খারাপ হয়ে যাবে। কারণ কেকটা আমাদের একেবারে ফিনিশিং পর্যায়ে আমরা এই কাজটা করে থাকি। দেখো খুব ভালো করে আমি স্কিওয়ার দিয়ে চারিদিকে ছড়িয়ে নিলাম। এরপর আমি পিঙ্ক কালারের ক্রিম রেডি করেছি। পিঙ্ক কালারের ক্রিমে আমি একটা ছোট্ট 5 নম্বর যে নুন নোজেলটা পাওয়া যায় সেটার মধ্যেই ক্রিমটা ভরে নিয়েছি। আর খুব ভালো করে ছোট ছোট করে স্টার স্টার করে একটা ডিজাইন করে নিচ্ছি। ভিডিও দেখানো প্রসেস অনুযায়ী এভাবে বানিয়ে নিয়েও কোনো রকমের অসুবিধা হবে না।
প্রথমে আমি আউট বর্ডার লাইনটা করে নিচ্ছি। আমি এখানে বোর্ড পর্যন্ত নিয়ে এসেছি, তোমরা কেকের অংশটুকুই রাখতে পারো, কোনো অসুবিধে নেই। কেকগুলো যদি একটু বড় সাইজের হয়, 6 ইঞ্চির বা 7 ইঞ্চির মোল্ডে বানানো যায়, তাহলে কিন্তু এই ডিজাইনগুলো খুব সুন্দর দেখতে হয়। কিন্তু ছোট কেকের উপরে এই ডিজাইনগুলো আনা একটু ডিফিকাল্ট হয়, কিন্তু করলে ভালো লাগে দেখতে। এটা যদি আরো একটু বড় মোল্ডের বা চওড়া একটা কেকের উপর ডিজাইনটা করা যেত, আরো সুন্দর ভাবে আসতো। দেখো এখানে ইয়েলো কালারের ক্রিম একই নোজেল আমি ক্লিন করে পাইপিং ব্যাগ পাল্টে নিয়ে ভরে নিয়েছি। আবারও দেখো আমি একই রকম ভাবে মাথায় একটা পিঙ্ক কালারের ফ্লাওয়ার বসিয়েছি। তো ইয়েলো কালারের ক্রিমের কাজটা শেষ হয়ে যাবে বলে তো আমি ইয়েলো কালারেরও একটা মাথায় ফুল বসিয়ে দিয়েছি। কোনা করে করে আমি ডিজাইনটা করে নিচ্ছি খুব সুন্দর করে। এরপর একটু অরেঞ্জ কালারের এখানে ক্রিম রেডি করেছি। ইয়েলোর মাঝের অংশগুলোতে যে অংশগুলো ফাঁকা আছে সেগুলোতে আমি অরেঞ্জ কালারের ক্রিম দিয়ে ভরে নেব। ওনাদের কেকটা খুবই পছন্দ হয়েছিল। ওনারা কোনো রকমের সত্যি ডিজাইন পাঠাননি আমাকে, আমি মন মন খুশি মতন একটা করে দিয়েছি। ওনার মেয়েরও খুব পছন্দ হয়েছিল। একটু কম বাজেটের উপর যদি এরকম ধরনের ডিজাইনের কেকগুলো বানিয়ে দাও, দেখতেও ভালো হয় আর কাস্টমারও খুব খুশি হয়ে যায়। খুব ভালো করে দেখো আমি যে অংশগুলো ফাঁকা আছে খুবই ধীরে ধীরে কিন্তু কাজগুলো করতে হবে, কারণ কেকের স্পঞ্জে হাত লেগে যাওয়ার সম্ভাবনাটা বেশিই থাকবে। তাই আমি খুবই ধীরে ধীরে আলতোভাবে এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করেছি। একই নোজেল দিয়ে দেখো সাইডের অংশ থেকেও আমি একটা ডিজাইন করে নিচ্ছি, যাতে কেকটা দেখতে আরো ভালো লাগে। খুব ভালো করে দেখো আমার এখানে ডিজাইনটা হয়ে গেছে। এরপর দেখো আমি গলার একটা নেকলেস করে নিলাম আর কানেও একটা খুব সুন্দর করে দুল করে দিয়েছি। এরপর আমার হাতে চুড়িটা বসাতে মনে ছিল না, তোমরা চুড়িটা বসিয়ে দিও, তাহলে দেখতে আরো ভালো লাগবে। আমার এখানে মনে ছিল না। কেকটা যখন আমার ডেকোরেশন কমপ্লিট, আমি যখন বক্সে ভরছিলাম তো তখন মনে হচ্ছিল যে হাতটা তো ফাঁকা ফাঁকা লাগছে, দুটো চুড়ি দিয়ে দিলে ভালো লাগতো। তাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম যে তোমরা এখানে দুটো চুড়ি মনে করে বসিয়ে দিও। এরপর দেখো আমি একই কালারের ক্রিম দিয়ে চারিদিকটা ভালো করে টেনে নিলাম একটা পাইপিং ব্যাগের সাহায্যে। এরপর ধীরে ধীরে একটা ছোট্ট প্যালেট নাইফ দিয়ে উপরের দিকে টেনে নিচ্ছি ছোট্ট ছোট্ট করে, যাতে একটা ডিজাইন মতন ভাব এসে যায়।
এরপর দেখো আমি উপর থেকে কয়েকটা স্প্রিঙ্কেল দিয়ে দেব। এখানে আমি হোয়াইট কালারের যে সুগার বলগুলো বেকারির দোকানে পাওয়াই যায়, তোমরা ছোট বড় অনেক রকমের সাইজের পাওয়া যায়, তোমরা দেখে কিনে নিতে পারবে। ওদের সাজানোই থাকে বেকারির দোকানে, যেখানে ক্রিম চকলেট পাওয়া যায় ওখানে এই স্প্রিঙ্কেল বলগুলো সাজানোই থাকে, বিভিন্ন কালারের থাকে, গোল্ডেন, হোয়াইট, সিলভার যেটাকে বলে, হোয়াইট কালারের আর বিভিন্ন মাল্টি কালারে। তোমাদের যেটা পছন্দ বা যেটা প্রয়োজন হবে সেটা তোমরা নিয়ে নিতে পারো। এরপর দেখো আমি জামার মধ্যেও কয়েকটা হোয়াইট কালারের যে সুগার বলগুলো ডেকোরেশন করে নিলাম। ডিজাইনটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করো। সবাই খুব ভালো থেকো। অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।